Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো eleventh September twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে প্রথম প্রশ্ন, ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছে? আমাদের ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছেন সিপি রাধাকৃষ্ণন। ডিটেলসগুলো ভালো করে দেখে নাও। এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী হয়েছিলেন, অর্থাৎ এনডিএর তরফ থেকে দাঁড়িয়েছিলেন। এর আগে মহারাষ্ট্রের রাজ্যপাল ছিলেন। কোয়েম্বাটুর থেকে দুবারের সাংসদ ইনি এবং বিজেপির তামিলনাড়ু রাজ্য সভাপতি সহ একাধিকবার মানে একাধিক গুরুত্বপূর্ণ পদে ছিলেন। ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচন ছিল এটা, যেটা দু হাজার পঁচিশে হলো, এবং এখানে তিনি বি সুদর্শন রেড্ডিকে পরাজিত করেন, সিপি রাধাকৃষ্ণন, যিনি ইন্ডিয়া অ্যালায়েন্স অর্থাৎ ইন্ডিয়ার প্রার্থী। দু হাজার সাত থেকে দু হাজার এগারো পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন। উনিশশো তিরানব্বই সালে অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের বিচারকও হয়েছিলেন। আর দু হাজার পাঁচে তিনি গুয়াহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন। উপরাষ্ট্রপতি ধারা তেষট্টিতে উপরাষ্ট্রপতি সম্পর্কে বলা আছে যে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন, কমপক্ষে পঁয়ত্রিশ বছর বয়সী হতে হবে, আর লোকসভা বা রাজ্যসভার সদস্য হওয়া চলবে না, তবে রাজ্যসভার সদস্য হওয়ার যোগ্যতা থাকতে হবে। আর নির্বাচন প্রক্রিয়া যদি দেখি, পরোক্ষ নির্বাচন হয় উপরাষ্ট্রপতির আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে, একক হস্তান্তরযোগ্য ভোট ব্যবহৃত হয় এক্ষেত্রে। রাষ্ট্রপতির মৃত্যু, পদত্যাগ বা অনুপস্থিতিতে রাষ্ট্রপতির কাজ করে থাকেন উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার পদাধিকারী বলে চেয়ারপারসন। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ এই উপরাষ্ট্রপতির পদটা, আর প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডাক্তার এস রাধাকৃষ্ণন। ধারা তেষট্টি বলে এখানে উপরাষ্ট্রপতি সম্পর্কিত যে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন, যেটা আগে বললাম। এই যে রাজ্যসভার সভাপতি হন তিনি, এটা ধারা চৌষট্টিতে রয়েছে। ধারা পঁয়ষট্টিতে রাষ্ট্রপতির মৃত্যু, পদত্যাগ, অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন, এটা বলা আছে। ছেষট্টিতে বলা আছে উপরাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে, উপরাষ্ট্রপতি কার্যকালের মেয়াদ বলা আছে ধারা সাতষট্টিতে। কার্যালয় শূন্যপদ পূরণের জন্য নির্বাচনের আয়োজনের বিধান ধারা আটষট্টিতে। উনসত্তরে উপরাষ্ট্রপতির শপথ বা প্রতিজ্ঞার কথা বলা আছে। আর ধারা সত্তরে অন্যান্য আকস্মিক পরিস্থিতিতে রাষ্ট্রপতির কার্যাবলী রক্ষার বিধান বলা আছে। ধারা একাত্তরে রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচন সম্পর্কিত বিরোধ বা বিষয় নির্ধারণের কথা বলা হয়েছে। পরের প্রশ্নে যাবার আগে তোমাদের বলি, WBP kp র জন্য ফাউন্ডেশন ব্যাচ পরিবর্তন উইথ টেস্ট সিরিজ এবং WBP KP practice batch, এখানে with test series, W B P S I revision batch with test series. এছাড়া W B S S C group C batch batch with test series, Group C batch with test series, group C group D combo batch with test series, তোমাদের এখানে এসএসসি ফাউন্ডেশন ব্যাচ এবং এসএসসি তোমার মানে জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য আর কি, এছাড়া রেলওয়ে ব্যাচ, এগুলো সবকটা অ্যাভেলেবেল রয়েছে। এগুলো ছাড়াও অন্যান্য এক্সাম স্পেসিফিক এবং subject specific batches knowledge account official অ্যাপের কোর্স সেকশনে গিয়ে ডেমোতে গেলেই তোমরা দেখতে পাবে ডিটেলসে। তারপরেও যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে কনসাল্ট করতে পারো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত থাকো অন্যান্য ক্লাসগুলোর নোটিফিকেশন ঠিকঠাক করে পাওয়ার জন্য। পরের প্রশ্নে চলে আসবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিমাচল প্রদেশের বন্যা আর বৃষ্টিপাত দ্বারা ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলির জন্য কত আর্থিক সহায়তা ঘোষণা করেছেন? পনেরোশো কোটি টাকা আর্থিক সহায়তা ঘোষণা করেছে ক্ষতিগ্রস্ত অঞ্চলে তাৎক্ষণিক ত্রাণ এবং পুনরুদ্ধার প্রচেষ্টায় সহায়তা প্রদান করার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঞ্জাবের বন্যা কবলিত অঞ্চলগুলির জন্য বারোশো কোটি বা সরি বারো হাজার কোটি টাকার বরাদ্দ ছাড়াও আর কি আর্থিক সহায়তা ঘোষণা করেছেন? ষোলোশো কোটি টাকার আরো একটা আর্থিক সহায়তা, ষোলোশো কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন বরাদ্দ করা বারো হাজার কোটি টাকা ছাড়াও অতিরিক্ত হিসাবে। এই সহায়তার মধ্যে রয়েছে এসডিআরএফ এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অগ্রিম ছাড়, নিহতদের পরিবারকে দু লক্ষ টাকা এবং গুরুতর আহতদের পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়া। বন্যার কারণে অনাথ শিশুরা পিএম কেয়ার্স ফর চিলড্রেন স্কিমের অধীন অধীনে সহায়তা পাবেন। এসডিআরএফ রাজ্য দুর্যোগ প্রতিক্রিয়া তহবিল প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনায় রাজ্যগুলোকে সহায়তা করার জন্য তৈরি করা হয়েছে। তহবিল দুর্যোগ ব্যবস্থাপনার ত্রাণ কার্যক্রমের জন্য ইউজ করা হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিটা ভারতের কৃষকদের আয় সহায়তা প্রদানকারী একটা প্রকল্প। এটা ক্ষুদ্র আর প্রান্তিক কৃষকদের তিনটে সমান কিস্তিতে বার্ষিক ছ হাজার টাকা দেয়। তারপরে সেপ্টেম্বর দু হাজার পনেরোতে কোন দেশ ভারতের সাথে বাইল্যাটারাল ইনভেস্টমেন্ট ট্রিটি স্বাক্ষর করেছে? রিসেন্টলি ইসরায়েল করেছে এরকম ধরনের একটা ট্রিটি, দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি। নতুন দিল্লিতে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং ইসরায়েলের বেজালেল স্ট্রেমিচ এই চুক্তি স্বাক্ষর করেছে। এটা দ্বিপাক্ষিক বিনিয়োগ বৃদ্ধি আর দুদেশের সম্পর্ক সম্প্রসারণ করার উদ্দেশ্যে করা হয়েছে। ইনোভেশন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এছাড়া মানে ফিনান্সিয়াল কন্ট্রোল, ডিজিটাল সার্ভিস, এই সব ক্ষেত্রে সহযোগিতা পারস্পরিক প্রদান করবে বলে করেছে। এর আগে এরকম বিআইটি করেছিল, অর্থাৎ বাইল্যাটারাল ইনভেস্টমেন্ট ট্রিটি করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে, কিন্তু দু হাজার সতেরো সালে ভারতের নতুন নীতি সংস্কারের অংশ হিসাবে সেটা বাতিল করা হয়। আর ভারতের বিনিয়োগ ইসরায়েলে এখনো পর্যন্ত চারশো তেতাল্লিশ মিলিয়ন ইউএস ডলার। তারপরে ভারতের প্রথম বাঁশভিত্তিক বায়ো রিফাইনারি কোথায় স্থাপিত হয়েছে?
নুমালিগড়ে আসামের প্রথম বাঁশভিত্তিক বায়ো রিফাইনারি স্থাপিত হয়েছে। ফিনল্যান্ডের চেম্পোলিস ওয়াই কর্তৃক প্রদত্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করে এই শোধনাগারটা তৈরি করা হয়েছে। এই প্রকল্পটা কাঁচা বাঁশের ফিড স্টক থেকে বার্ষিক উনপঞ্চাশ হাজার টন বায়ো ইথানল, এগারো হাজার টন অ্যাসিটিক অ্যাসিড এবং উনিশ হাজার টন ফারফুরাল উৎপাদনের জন্য ডিজাইন করা হয়েছে। এই প্রকল্পটা ভারত সরকারের ইথানল মিশ্রণ কর্মসূচি এবং দু হাজার সত্তর সালের মধ্যে জ্বালানি নিরাপত্তা এবং নেট জিরো নির্গমন অর্জনের জাতীয় লক্ষ্যমাত্রার সাথে সামঞ্জস্যপূর্ণ। টোটাল চল্লিশ বিলিয়ন মানে বিনিয়োগ করা হয়েছে এক্ষেত্রে। Australia Ghost Shark X L A U V উন্নয়ন আর উৎপাদনে কত পরিমাণ অর্থ বিনিয়োগ করছে? এক দশমিক সাত বিলিয়ন ডলার, অস্ট্রেলিয়ান ডলার আর কি। এর নাম হচ্ছে ঘোস্ট শার্ক এক্সেল এইউভিজ স্বয়ংক্রিয় ডুবোযান, যেটা one point seven Australian U S dollar, যেটা প্রায় one point one million U S ডলারে। তো পাঁচ বছরের জন্য এবং নৌবাহিনীর কার্যক্রমে পরিবর্তন আনার আধুনিকীকরণের উদ্দেশ্যে এটা করছে। কোল ইন্ডিয়া আর এনএসটিএফডিসি এর মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর প্রধান উদ্দেশ্য কি? আদিবাসী যুবদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা আর বিকাশ। ভারতের আদিবাসী যুব সমাজের সমন্বিত শিক্ষার সার্বিক বিকাশ যাতে নিশ্চিত হয়, একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ডিজিটাল শিক্ষা, স্বাস্থ্যসেবা সচেতনতা, কেরিয়ার গাইডেন্স আর স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে এগুলোর প্রধান ক্ষেত্র। এই সব জায়গাগুলোতে করা হচ্ছে। এর জন্য কোল ইন্ডিয়া এনএসটিএফডিসির মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করা হয়েছে। কোন রাজ্যকে দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক সাক্ষরতা দিবসে সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? হিমাচল প্রদেশ। ত্রিপুরা, মিজোরাম, গোয়ার পর হিমাচল প্রদেশ চতুর্থ রাজ্য হিসাবে সম্পূর্ণ কার্যকরী সাক্ষরতা অর্জন করেছে। লাদাখ ভারতের প্রথম সম্পূর্ণ স্বাক্ষর কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতের জাতীয় সাক্ষরতার হার দু হাজার এগারো সালে সেভেন্টি ফোর পার্সেন্ট থেকে দু হাজার তেইশ চব্বিশ সালে এইটি পয়েন্ট নাইন পার্সেন্টে উন্নীত হয়েছে। এই আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আটই সেপ্টেম্বর পালিত হয় দু হাজার পঁচিশ সালে। থিম ছিল ডিজিটাল যুগে সাক্ষরতা প্রচার। অজয় কুমার শ্রীবাস্তব কোন ব্যাংকের এমডি আর সিইও? ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের। ভারত সরকার ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এর এমডি এবং সিইও হিসাবে অজয় কুমার শ্রীবাস্তবের মেয়াদ দু হাজার সাতাশ সাল পরে অক্টোবর পর্যন্ত বাড়িয়েছে। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক হচ্ছে চেন্নাইতে অবস্থিত একটা ভারতীয় পাবলিক সেক্টর ব্যাংক। এটা উনিশশো সাঁইত্রিশ সালের ফেব্রুয়ারিতে এম সিটি এম চিদম্বরম চেট্টিয়ার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো উনসত্তর সালে জাতীয়করণের সময় ভারত সরকার কর্তৃক গৃহীত চোদ্দটা প্রধান ব্যাংকের মধ্যে ছিল একটা, এটা একটা।
তারপরে মেঘালয় সরকার কোন দেশের এশিয়ান ওয়ান কোম্পানি লিমিটেডের সাথে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? জাপানের সাথে করেছে এটা। Meghalaya State Skill Development Society. Meghalaya সরকার মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংটা স্বাক্ষর করেছে জাপানের এশিয়ান ওয়ান কোম্পানি লিমিটেডের সাথে। মেঘালয়ের যুবকদের জন্য জাপানে বিশ্বমানের স্কিল ডেভেলপমেন্ট আর কর্মসংস্থানের সুযোগ তৈরি করার জন্য। পর আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। কোন বাঁধটা বরাকর নদী তীরে অবস্থিত, এটা হয়ে যাবে বরাকর নদী। আর কোন সালে ভারত প্রথম অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে, এটা হয়ে যাবে উনিশশো। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, এক অণু কাপড় কাচার সোডায় মানে ওয়াশিং সোডায় কত অণু জলের কত অণু জলের অণু রয়েছে, আর কোন যুদ্ধের ফলে বিজয়নগর সাম্রাজ্য ধ্বংস হয়। শেষকালে এগুলো কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। টেন্থ সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল? দু হাজার পঁচিশ এশিয়া কাপ হকির ফাইনালে ভারত কাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়? দক্ষিণ কোরিয়া। ইতালির মঞ্জা শহরের সার্কিটে অনুষ্ঠিত Formula One Italian Grand Prix twenty twenty five কে জিতেছেন? Max Verstappen. কোন বলিউড তারকাকে লেভির নতুন গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে ঘোষণা করা হয়েছে? আলিয়া ভাট। ইয়েস ব্যাংকের part time non executive chairman হিসাবে কে পুনরায় নিযুক্ত হয়েছেন? আর গান্ধী। পিপলস প্রোগ্রেসিভ পার্টির নেতা মোহাম্মদ ইরফান আলী সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন? গায়না। ভারতের পুলিশিং ব্যবস্থায় একটা উল্লেখযোগ্য মাইলফলক চিহ্নিত করে কোন শহরের পুলিশ বাহিনী ইতিহাসে প্রথমবারের মতো নারী কনস্টেবলদের তাদের অশ্বারোহী ইউনিটে অন্তর্ভুক্ত করেছে? হায়দ্রাবাদ। আঠাশতম I T T F A T T U Asian Table Tennis Team Championships দু হাজার পঁচিশ কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? কলিঙ্গ স্টেডিয়ামে। ভারতের প্রথম পাঁচ হাজার একশো পঞ্চাশ ট্রায়াথলন অর্থাৎ five one five zero triathlon এটা কোথায় অনুষ্ঠিত হবে? চেন্নাই, তামিলনাড়ু। বিরাশিতম ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে অরিজন্টি বিভাগে সংস অফ ফরগটন ট্রিজ ছবির জন্য সেরা পরিচালকের পুরস্কার কে জিতেছেন? অন্নপূর অনুপর্ণা রায়। চীনের জিনজিংয়ে অনুষ্ঠিত আঠেরোতম আন্তর্জাতিক আর্থ সায়েন্স অলিম্পিয়াডে টিম ইন্ডিয়া কতগুলো পদক জিতেছে? সাতটা পদক। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এর আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.